সমাজ নির্মাণে যুব সমাজের ভূমিকা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঁচটি স্টেপে সৃষ্টি করেছে, মানে একটা মানুষের জীবনে পাঁচটা স্টেপ রয়েছে। আর এই যৌবনকালকে মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে উল্লেখ করা হয়েছে। যে মানুষ কে কত ভালো আমল করতে পারে এটা আল্লাহ পরীক্ষা করার জন্য মানুষের জীবন সৃষ্টি করেছে। যদি কোনো যুবককে সম্ভ্রান্ত নারী তরুণী জেনার দিকে আহ্বান করে, যদি বলে আনা আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি সারা জাহানের রব আল্লাহকে ভয় করি, এই যুবকও আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, সুবহানাল্লাহ। কিন্তু তার যৌবনকাল যে জিনিসটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, গ্লোরিয়াস লাইফ, মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবান সম্পদ। যারা সালাফ রয়েছে, নবী রাসূল রয়েছে, সিদ্দিক সালেহ রয়েছে, তারা প্রত্যেকেই এই যৌবনকালকে মূল্যায়ন করতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। قال الله تعالى في القرآن الكريم أعوذ بالله من الشيطان الرجيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير। প্রশংসা আল্লাহর জন্য যে আল্লাহর অশেষ কৃপায় অশেষ মেহেরবানিতে Al-Ankabut TV কর্তৃক আয়োজিত বিশেষ অনুষ্ঠানে আমি শহীদুল্লাহ বিন রাহমাতুল্লাহ আজকের আলোচ্য বিষয় সমাজ নির্মাণে যুব সমাজের ভূমিকা। আমরা জানব যে একটি সমাজ, একটি রাষ্ট্র ব্যবস্থা, একটি দেশ, একটি জাতি বিনির্মাণের যুব সমাজের কতটুকু ভূমিকা রেখেছে বা রাখতে পারে, এ বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঁচটি স্টেপে সৃষ্টি করেছে, মানে একটা মানুষের জীবনের পাঁচটা স্টেপ রয়েছে। এরপরে আমরা যদি দেখি একজন মানুষের এই জীবন, দুনিয়ার জীবনটাকে যদি আমরা ভাগ করি, এখানে আমরা মৌলিকভাবে তিনটা ভাগ করতে পারি। একটা হচ্ছে শিশু এবং শৈশবকাল, এরপর আমরা আসি যৌবনকাল, সর্বশেষ যেটা আসে সেটা হচ্ছে বার্ধক্যকাল। তো এই যে শিশুকাল, শৈশব, কৈশোর, যৌবন এবং বার্ধক্য, এই কয়টার মাঝখানে যে জিনিসটা, সেটা হচ্ছে যৌবনকাল। আর এই যৌবনকালকে মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে উল্লেখ করা হয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি হচ্ছেন আল্লাহ যিনি মানুষের জীবন এবং মৃত্যু এই জন্য সৃষ্টি করেছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে মানুষ কে কত ভালো আমল করতে পারে এটা আল্লাহ পরীক্ষা করার জন্য মানুষের জীবন সৃষ্টি করেছে। তবে এই যে মানুষের জীবন, এই জীবন পরিক্রমায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস যৌবনকাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 660 নম্বর হাদিসে বলছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি লা দিল্লা ইল্লা দিল্লু, কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ মৌলিকভাবে ছায়া দেন। এর মধ্যে অন্যতম হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, যে যুবক তার যৌবন আল্লাহর ইবাদতে কাটিয়েছে। আবার একইভাবে একই হাদিসে 5 নম্বর সিরিয়ালে যে বলছে, যদি কোনো যুবককে সম্ভ্রান্ত নারী তরুণী জেনার দিকে আহ্বান করে, যদি বলে আনা আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি সারা জাহানের রব আল্লাহকে ভয় করি, এই যুবকও আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। আমরা যদি ইসলামের ইতিহাস দেখি যে প্রত্যেকটা নবী রাসূলকে কিন্তু আল্লাহ যৌবনকালে মহা পরীক্ষা নিত, এমনকি পরীক্ষা উত্তীর্ণের মাধ্যমে তাকে যৌবনকালে আল্লাহ নবুয়ত দিয়েছে। এমনকি আমরা যদি সাহাবী তাবে তাবেগণদের দেখি, সালাফদের দেখি, তা অন্যান্য যারা আছে ইসলামী মনীষী স্কলার, তারা যৌবনকাল কিন্তু ইসলামের জন্য সঁপে দিয়েছে, ব্যয় করেছে, ইবাদত বন্দেগী কাটিয়েছে, অধ্যবসায় কাটিয়েছে। তার মানে ছোট যারা অপ্রাপ্ত বয়স্কদের কিন্তু 14-15 বছর এমনিতেই চলে যায়, কারণ এই সময় তাদের পাপ লেখা হয় না। আর বার্ধক্য যখন আমরা চলে যাই তখন আমাদের ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, হিতাহিত জ্ঞান বা ওরকম ভালো মন্দ বুদ্ধি বা বুদ্ধি থাকে না। কিন্তু যৌবনকাল যে জিনিসটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, গ্লোরিয়াস লাইফ, মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবান সম্পদ। তো এই জন্য রাসূল ইসলাম বলছেন, কেউ যদি যৌবনকালে ইবাদত করে, বার্ধক্যে উপনীত হলেও যৌবনে যে সে ইবাদত করত, বার্ধক্যে বিছানায় পড়ে থাকলে, বিছানায় শুয়ে থাকলেও সেই নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আমরা যদি দেখি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু যৌবনকালে ইসলাম গ্রহণ করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিয়েছিলেন মানুষকে যৌবনকালে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন যৌবনকালে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এছাড়া উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত সাহাবী যৌবনকালে ইসলাম গ্রহণ করেছিলেন। এমনকি আমরা জানি মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের জন্য কত ত্যাগ স্বীকার করেছিলেন। সুবহানাল্লাহ। আরবের সবচেয়ে সম্ভ্রান্ত বংশের যুবক ছিল, অথচ ইসলামের জন্য ইসলাম যখন গ্রহণ করলো, মারা যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশগুলো খুঁজতে যেয়ে যখন মুসআবের লাশ পেয়ে গেল, বলছে দেখো মুসআবকে আমি আরবের সবচেয়ে ধনী পরিবার থেকে পেয়েছিলাম, অথচ মুসআব এখন মারা গেছে, তার জানাজার কাপড় হচ্ছে না। সুবহানাল্লাহ। এছাড়া অন্যান্য সাহাবী যদি আমরা দেখি, তারা যৌবন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার পুরো যৌবনটা ইসলামের জন্য দিয়ে দিয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার পুরো জীবন যৌবন ইসলামের জন্য দিয়ে দিয়েছে। তার মানে আমাদের যারা সালাফ রয়েছে, নবী রাসূল রয়েছে, সিদ্দিক সালেহ রয়েছে, তারা প্রত্যেকেই এই যৌবনকালকে মূল্যায়ন করতেন। তো আমাদের সমাজের যুবকরা মূলত তিন স্তরের আছে, একটা হচ্ছে বিপদগামী, একটা সুপথগামী, আর একটা হচ্ছে দোনোটানার মধ্যে থাকে, কি করব কি না করব, নিজের শাহওয়াতের কাছে হেরে যায়। বিপদগামী মানে জেনা, ব্যভিচার, নেশাদার দ্রব্য, মাদকতা এগুলোই লিপ্ত হয়। আর দোনমনা মানে একবার ভালো হয় একবার খারাপ হয়, উভয়টাই করে থাকে, গান বাজনায়ও যায়, ইসলামের মাহফিলেও যায়। আর সুপথগামী কারা? যারা হকটা বুঝে হৃদয়ে সেগুলো ধারণ করে এবং ইসলামের জন্য জান জীবন সবকিছু দিতে প্রস্তুত এবং সেগুলো প্রচার এবং প্রসারের চেষ্টা করে, এটাই হচ্ছে সুপথগামী। তো আমরা যারা রয়েছি আমরা অবশ্যই সুপথগামী যুবক হওয়ার চেষ্টা করব এবং এর মাধ্যমে আমরা একটা ইসলামী অনুশাসন ব্যবস্থা বা আদর্শ সমাজ আমরা বিনির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। পরিশেষে আবারও Al-Ankabut TV এবং টিভি সংশ্লিষ্ট যারা রয়েছে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এবং আমাদের প্রত্যেকের খেদমতকে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।